করে বলছে এই টাকাটা নে, কত লাগবে, আমাকে একটা তুই জেলা কমিটির সেক্রেটারি করে দে, 10 লাখ দেবো।
সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আমাদের রাজ্যে টাকা দিয়ে চাকরি পাওয়া যায়, টাকা দিয়ে চাকরি করছেন, এই অভিযোগ কিন্তু গত কয়েক বছর যাবৎ আমাদের রাজ্যে একবারে বাতাসে কান পাতলেই আপনি শুনতে পাবেন, আকাশে বাতাসে, যে টাকা দিলে চাকরি পাওয়া যায় বা করছেন টাকা দিয়ে অনেকে। তো এবার মদন মিত্র একটি টিভি চ্যানেল TV9 Bangla, সেখানে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে মদন মিত্র একবারে ভয়ঙ্কর বিস্ফোরক কথা বলেছেন। তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি যে অভিযোগ, সেটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ওঠে আসে, কিন্তু মদনবাবু যে কথাগুলো বলেছেন, এ কথাগুলো কিন্তু তৃণমূলের খুব গুরুত্বের সঙ্গে ভাবা উচিত। বিশেষ করে আমি বলবো যারা রাজ্য নেতৃত্বে আছেন, এবং তার মধ্যেও বিশেষ করে বলবো অভিষেক বাবু, আপনার উপরে রাজ্যের মানুষ কিন্তু অনেক ভরসা করেন। তাই অভিষেকবাবু, আপনার উচিত এই বিষয়টি কিন্তু গুরুত্বের সঙ্গে বিবেচনা করা। মদনবাবু বলছেন কি যে 10 লক্ষ টাকা দিলেই তৃণমূলের পদ পাওয়া যায়, বা 10 লক্ষ টাকা দিয়ে অনেকে পদ নেওয়ার ইচ্ছা প্রকাশ করছেন বা নেওয়ার চেষ্টা করছেন। এবং মদন মিত্রর কথা অনুযায়ী যে তৃণমূলের একটা বড় পদ, একটা ব্লক সভাপতি, একটা জেলার কমিটিতে পদ, সেটা সরকারি যে অফিসার র্যাঙ্কের চাকরি, সেই চাকরির চাইতেও বর্তমানে মানুষের কাছে গুরুত্বপূর্ণ মানুষ মনে করছে। যে অফিসার হওয়ার চেয়ে বড় চাকরি করার চেয়ে, অর্থাৎ বিডিও হওয়ার চেয়ে, একটা অফিসার হওয়ার চেয়ে তৃণমূলের ব্লক সভাপতি বা জেলার একটা সাধারণ সম্পাদক, এই পদগুলো হলে তারা মনে করছেন অনেক ভালো। স্বাভাবিকভাবেই তারা কি করছেন যে টাকা দিয়ে তারা পদ পদবি নিতে চাইছেন। আবার অনেকে নেতাদের কাছে যাচ্ছেন, নেতাদের কাছে গিয়ে কিছু ফল মিষ্টি নিয়ে গিয়ে নেতার বাড়িতে যাচ্ছেন, হয়তো কেউ মাছ নিয়ে চলে যাচ্ছেন বাজার থেকে কিনে, বলছেন আমার পুকুরের মাছ। তারপর নেতার সঙ্গে ছবি টবি তুলে নিয়ে এসে সেই ছবিগুলো বাজারে ছেড়ে এইবার সেই পরিচয়টিকে ভাঙিয়ে বাজারে টাকা তুলে বেড়াচ্ছেন, বিভিন্ন কিছু দালালি করে বেড়াচ্ছেন যে অমুক নেতা আমার ঘনিষ্ঠ।
আবার হয়তো নেতা একটা জায়গায় গেলেন, মদনবাবু যেটা বলছেন যে কেউ হয়তো এসে পায়ে প্রণাম করলো, সেই সময় ছবি তুলে নিল। আবার দেখা যাচ্ছে যে ছেলেটি ছবি তুললো, কিছুদিন আগে হয়তো কিছুদিন পরে কেউ এসে জানালো যে দাদা আপনার সঙ্গে যে ছেলেটি ছবি তুলেছিল ওই অমুক অনুষ্ঠানে, সেই ছেলেটি অমুক কেসে ধরা পড়েছে। তার মানে কি, এই যে নেতাদের সঙ্গে ছবি ব্যবহার করে কিছু মানুষ চাঁদাবাজি করছে, অসামাজিক কাজ করছে, মদনবাবু কিন্তু বলছেন এই ব্যাপারে তৃণমূলের সতর্ক হওয়া প্রয়োজন। জেলা থেকে ব্লক সমস্ত জায়গাকে আরেকটু তৃণমূলের দেখা দরকার যে স্বচ্ছভাবে হচ্ছে নাকি। এখন প্রশ্ন হলো, তাহলে এই যে পদগুলো তো মমতা ব্যানার্জির অনুমোদন ছাড়া হয় না, জেলা বা ব্লক, তাহলে এই টাকা তাহলে কার কাছে যাচ্ছে? মমতা অভিষেকের কাছে কি যাচ্ছে? মদনবাবুই তার উত্তর দিয়েছেন যে না, এই যে কে ব্লক সভাপতি হবেন, কে একটা জেলার সাধারণ সম্পাদক হবেন, এইগুলো তো মমতা ব্যানার্জি করেন না, তাদের কাছে কেউ না কেউ একটা রিপোর্ট দেন, সেইগুলোতে মমতা ব্যানার্জি জেলার যিনি গুরুত্বপূর্ণ নেতা তার যে সুপারিশ, সেই সুপারিশগুলো তিনি কার্যকর করেন। সেক্ষেত্রে এখানে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির কাছে টাকা যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং মমতা ব্যানার্জি ব্যক্তিগতভাবে টাকা অর্থ তিনি দুর্নীতি করেন এখন পর্যন্ত এটার কোনো প্রমাণ নেই। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অনেক অভিযোগ রয়েছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে কোনো অর্থ দুর্নীতি করেছেন এটা প্রমাণ না হওয়া পর্যন্ত অন্তত আমি বিশ্বাস করতে রাজি নই যে তিনি ব্যক্তিগতভাবে আর্থিক দুর্নীতি করেছেন অভিষেকবাবু, এটা আমি বিশ্বাস করতে রাজি নই। হ্যাঁ, দল চালানোর জন্য, একটা দল পরিচালনা করতে গেলে অনেক অর্থ লাগে, বিভিন্ন জায়গা থেকে হয়তো অর্থ সংগ্রহ করতে হয়, তার জন্য যে বন্ড, এবার যেমন বন্ড হলো, বিজেপি অনেক টাকা পেয়েছে, তৃণমূল অনেক টাকা নিয়েছে বন্ডের মাধ্যমে, কিন্তু অভিষেক এবং মমতা ব্যানার্জি ব্যক্তিগতভাবে কোনো অর্থ দুর্নীতি করেন এটা এখন পর্যন্ত প্রমাণ না হওয়া পর্যন্ত অন্তত বিশ্বাস করতে রাজি বাংলার সাধারণ মানুষও নয়, আমিও রাজি নয়। প্রমাণ হলে তখন বিশ্বাস করা যাবে। তো মদনবাবুর যে কথাগুলো, যে যারা অর্থ নিয়ে কমিটিতে পদ দিচ্ছেন, জেলা কমিটিতে, ব্লক কমিটিতে, তৃণমূলের নাম ভাঙিয়ে যারা ক্ষমতা দখল করতে চাইছেন, যারা নেতার সঙ্গে ছবি তুলে বাইরে এসে চাঁদাবাজি করছেন, থানায় দালালি করছেন, যারা নেতাকে তুষ্ট করে মাছ নিয়ে গিয়ে, মাংস নিয়ে গিয়ে দিয়ে একটা পদের চেষ্টা করছেন। মদনবাবুর এই অভিযোগগুলো কি একেবারে অসাড়? অসাড় নয়, কারণ আমরাও ব্যক্তিগতভাবে জানি যে এমন কিছু অযোগ্য মানুষ শুধুমাত্র নেতাদেরকে খুশি করে অর্থের বিনিময়ে বা কোনো না কোনো সুবিধা দিয়ে নেতাকে তিনি পদ পেয়েছেন। তাছাড়া পদ পাওয়ার তার কোনো যোগ্যতা নেই, কোনো যোগ্যতা নেই। অথচ তিনি দেখা যাচ্ছে অঞ্চলের বড় নেতা হয়ে যাচ্ছেন, ব্লকের নেতা হয়ে যাচ্ছেন, নেতাকে তুষ্ট করতে পারলেই। তার ফলে কি হচ্ছে, তৃণমূলের মধ্যে সঠিক যোগ্যতার মূল্যায়ন হচ্ছে না, সততার মূল্যায়ন হচ্ছে না, শিক্ষার মূল্যায়ন হচ্ছে না, ভদ্রতার মূল্যায়ন হচ্ছে না। কিছু মানুষ যারা এলাকায় চাঁদাবাজি করছে, এলাকায় টাকা তুলছেন, থানাতে দালালি করছেন, বিভিন্ন মানুষকে চাকরির নামে টাকা তুলছেন, এবার মোটা একটা টাকা তুলে এলাকা থেকে 20 লাখ তুললেন, নেতাকে গিয়ে 5 লাখ দিয়ে দিলেন, দিয়ে তার পদটা থেকে যাচ্ছে। অথচ প্রকৃতই যারা তৃণমূলের ভালো কর্মী, সৎকর্মী, মানবিক, শিক্ষিত, তারা বঞ্চিত থেকে যাচ্ছেন। কারণ তারা তো টাকা তুলছেন না, তারা টাকা দিচ্ছেন না, তারা সৎভাবে রাজনীতি করতে চায়। এটা আমরাও জানি, প্র্যাকটিক্যালি আমরাও দেখছি। আমার এই ভিডিওটি তৃণমূল নেতৃত্বের যদি নজরে আসে তাহলে বিষয়টি গুরুত্ব দিন, না হলে তৃণমূলের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা কারণ হয়ে দাঁড়াবে। কারণ এলাকার মানুষের মুখে মুখে কথা যে তৃণমূলে অযোগ্য মানুষদের সামনে রাখা হচ্ছে, যোগ্য মানুষদের পিছনে ঠেলে দেওয়া হচ্ছে। বহু এলাকায় আমি এনজিওর মাধ্যমে সাধারণ মানুষকে যখন অসহায় মানুষকে সহযোগিতা করতে যাই, তখন তো বিভিন্ন জায়গায় যাচ্ছি, কথা বলছি বিভিন্ন জায়গায়, এই অভিযোগ কিন্তু বিভিন্ন জায়গার মানুষের মধ্যেই আছে। তাই অভিষেক বাবু বা তৃণমূলের রাজ্যের কোনো গুরুত্বপূর্ণ নেতা মন্ত্রী, জেলার কোনো নেতা মন্ত্রী, তাদের কাছে আমার এই ভিডিওটি যদি যায়, অবশ্যই এই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। এবং বিশেষ করে যারা মনে করেন যে না, এই ভিডিওটি নেতৃত্বের কাছে পৌঁছানো উচিত, আপনার কাছে যে যাবে, আপনি সমস্ত প্ল্যাটফর্মে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তৃণমূল নেতৃত্বের কাছে পৌঁছে যায় এই ভিডিওটি। মমতা ব্যানার্জি যে প্রকল্প করেছেন, সাধারণ মানুষকে যে সুবিধা দিয়েছেন, তার লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, একাধিক প্রকল্প, মানুষ যে পরিমাণ সুবিধা পাচ্ছেন সাধারণ মানুষ, আজকে এই দুর্নীতিবাজ নেতাদের তোষামোদ করা মমতা ব্যানার্জির কোনো প্রয়োজন ছিল না, নেই। তাদেরকে দলে হয়তো সব ধরনের মানুষ থাকে, কিন্তু সামনের সারিতে তাদের রাখার কোনো প্রয়োজন নেই। সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন মমতা ব্যানার্জির প্রকল্পের জন্য, তার দ্বারা উপকৃত হচ্ছেন অসহায় সাধারণ মানুষ, তাই তারা দুহাত তুলে আশীর্বাদ করছেন। অভিষেক ব্যানার্জি একজন অসাধারণ লিডার, অস্বীকার করার কোনো উপায় নেই, তার বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি অর্থনৈতিক দুর্নীতি করেন এটা আমি বিশ্বাস করতে রাজি নই। একজন ডাইনামিক লিডার অভিষেক ব্যানার্জি, তার এই বিষয়টি কিন্তু নজরে আনা উচিত এবং সেইভাবে রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত, সমস্ত স্তরে একটা স্বচ্ছ মুখদের সামনে আনার সময় কিন্তু তৃণমূলের হয়ে গিয়েছে। এই অস্বচ্ছ মুখদের মানুষ কিন্তু আর পছন্দ করছেন না। তৃণমূল রাজনীতি মানুষের কাছ থেকে কিন্তু একটা ভুল বার্তা দিচ্ছে এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষ যাদেরকে সামনে আনা হচ্ছে, যার ফলে মানুষের মধ্যে একটা তৃণমূলের ভাবমূর্তি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সবার জন্য শুভকামনা।